একটা কথা আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করেন বা প্রশ্ন করেন, প্রেডিকশন তো সবাই করতে পারে, যে কোনো কিছুর প্রেডিকশন করা তো আসলে খুব বেশি কঠিন কিছু নয়, তাহলে প্রেডিকশন করার মধ্যে সার্থকতা কি? যেটা আসলে একটু বলে নেওয়া ভালো, শুধু প্রেডিকশন করলেই হবে না, সেই প্রেডিকশনটাকে জাস্টিফাই করার জন্য আপনার যথেষ্ট ডেটা এবং যথেষ্ট উপাদান লাগবে। সেটা আমরা করতে চাই আজকের এই স্পেশাল প্রেডিকশন শোতে, Copa America র knock-out ব্র্যাকেটের প্রেডিকশন শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অম্লান মোস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান আহমেদ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
শুরুতে যেটা বলছিলাম, Copa America র প্রেডিকশন পর্ব এসে গেছে। আমরা জানি Argentina এবং ইকুয়েডরের ম্যাচ দিয়ে শুক্রবার ভোরে শুরু হচ্ছে Copa America র কোয়ার্টার ফাইনাল। এখানে বলে রাখা ভালো, Copa America র ফরম্যাটটা অন্য মহাদেশের টুর্নামেন্টগুলো হচ্ছে একটু আলাদা। এখানে রাউন্ড অফ 16 বলে তেমন কোনো ব্যাপার নেই, সরাসরি 16টি দল থেকে টপ চ্যাম্পিয়ন এবং রানার আপরা খেলে। আমরা জানি যে কোয়ার্টার ফাইনালে, সো এখানে ভুল করার সুযোগ খুব কম। কোয়ার্টার ফাইনালের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, এটাও আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন, এটা জানিয়ে রাখা ভালো, Copa America র কোয়ার্টার এবং সেমিফাইনালে কোনো এক্সট্রা টাইম নেই। এখানে 90 মিনিটের পর খেলা সরাসরি গড়িয়ে যাবে টাই ব্রেকারে, এবং ফাইনালে শুধুমাত্র এক্সট্রা 30 মিনিট আছে। এইটা কেন? এটা আসলে উত্তরটা অনেক পুরনো, এটা কোপারই একটা ঐতিহ্য বলা যায়, কোপায় অনেক দিন থেকে এটা চলে আসছে। সেটা কেন সেই উত্তর কনমেবলই সবচেয়ে ভালো দিতে পারবে, কিন্তু আমাদের কাছে যে উত্তরটা আছে সেটা হচ্ছে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে কে যাবে। প্রথমে আমি দেরি না করে কিরোর কাছে সরাসরি চলে যেতে চাই প্রথম ম্যাচ নিয়ে, Argentina ইকুয়েডর। কি মনে হচ্ছে কিরোর এই ম্যাচ নিয়ে?
Argentina ইকুয়েডর, Argentina আমরা জানি যে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এসেছে, আর Ecuador obviously group runners up হয়ে এসেছে। আমি বলবো যে এখানে Argentina ক্লিয়ার ফেভারিট অ্যান্ড তাদের এই ম্যাচ জেতা উচিত। আমরা জানি যে Lionel Messi হয়তো এই ম্যাচে ইনজুরি থেকে ব্যাক করবেন।
আবার
Lionel Messi ছাড়াও ওরা অলরেডি বেশ ভালো খেলছে, Lautaro Martinez already top scorer. So Argentina র I guess easily এই ম্যাচটা জেতা উচিত।
একটা জিনিস জাস্ট অ্যাড করে রাখি কিরোর সঙ্গে, ইকুয়েডর কিন্তু মহাদেশীয় প্রতিযোগিতাগুলোতে বা বিশ্বকাপগুলোতে রেগুলার কোয়ালিফাই করছে। তাদের বেশ কিছু ইন্টারেস্টিং প্লেয়ার আছে, একজন অবশ্যই ময়জেস ক্যাসেদো, আমরা জানি যাকে রেকর্ড মিলিয়ন দাম দিয়ে চেলসি কিনেছে, সেটার ট্যাগলাইন হয়তো তিনি এখন অতটা জাস্টিফাই করতে পারেননি। ইকুয়েডর হয়ে কিন্তু তিনি বেশ ধারাবাহিক। এই টুর্নামেন্টেও ইকুয়েডর গ্রুপটা যে খুব সহজ ছিল সেটা বলা যায় না, ইকুয়েডর ভালোই করেছে কম বেশি, সেকেন্ড হয়েছে, যদিও তাদেরকে অনেকে হয়তো চ্যাম্পিয়ন হিসেবে দেখেছিলেন, কিন্তু মেক্সিকোকে টপকে তাদের সেকেন্ড হওয়াটা কিন্তু খুব খারাপ নয়। আমার মনে হয় এই ম্যাচটা অবশ্যই Argentina জিতবে, কিন্তু খুব সহজ নাও হতে পারে, আমরা যতটা সহজ ভাবছি। আমার মনে হয় একটা ক্লোজ কন্টেস্টের পরে Argentina এই ম্যাচটা জিতবে। সেটা স্কোর লাইন আমি প্রেডিক্ট করতে পারছি না, 2-1 অথবা 3-2 অথবা 1-0 এরকম কিছু। আমার মনে হয় ক্লোজ একটা ম্যাচ হয়তো আমরা দেখতে পারবো। তবে Lionel Messi খেললে ম্যাচের সমীকরণটা বদলে যাবে। মেসি খেলবেন কিনা সেটা এখনই আমরা বলতে পারছি না, সেটার জন্য আসলে ম্যাচ শুরু পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে তিনি ফার্স্ট ইলেভেনে থাকেন কিনা সেটা দেখার জন্য। এখন সেকেন্ড যে ম্যাচটা, আমরা এদিক থেকে আসি, এই ব্র্যাকেট থেকে আসি, ভেনেজুয়েলা এবং কানাডা।
এই ম্যাচ নিয়ে আসলে কিরোর কি মনে হচ্ছে? ভেনেজুয়েলা এবং কানাডার ম্যাচ নিয়ে আপনার মতটা কি?
এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে আন্ডার পাওয়ার্ড কোয়ার্টার ফাইনাল। আপনি বাকি তিনটা কোয়ার্টার ফাইনাল দেখেন, সবখানে একটা অন্তত বড় দল আছে।
টানা একটা
এখানে দুইটা অ্যাকচুয়ালি বলতে পারেন মধ্যম সারির দল আর কি।
কাছাকাছি শক্তির বা মধ্যম সারির দল
হ্যাঁ, সো ভেনেজুয়েলা অলরেডি বেশ ভালো শুরু করেছে এই টুর্নামেন্টে। আমরা দেখেছি যে তারা তিনটা ম্যাচে জিতেছে, বা একদম পারফেক্ট রেকর্ড নিয়ে তারা এসেছে।
জিতেছে,
অ্যান্ড কানাডা বলতে পারেন কিছুটা স্ট্রাগল করে তারা Argentina গ্রুপ থেকে সেকেন্ড হয়ে উঠেছে।
উঠে গেছে
কানাডার ম্যানেজার আমরা জানি যে জেসে মার্স বেশ ভালো ম্যানেজার।
মার্চ।
তারা ফুটবলিং নেশন হিসেবে এত বড় না হলেও ভালোই খেলছে, কিন্তু আমার কাছে মনে হয় এই ম্যাচটা ভেনেজুয়েলা হয়তো জিতবে।
আমার কাছেও সেটাই মনে হচ্ছে। ভেনেজুয়েলার একটা ইনফরমেশন, ভেনেজুয়েলা এবং ইকুয়েডর সেই দুটো টিম লাতিন আমেরিকা থেকে মাত্র দুটো টিম দ্বারা যারা এখন পর্যন্ত কখনো কোপা জেতেনি। এর বাইরে লাতিন আমেরিকার সবগুলো দেশই কখনো না কখনো কোপা জিতেছে, এমনকি বলিভিয়ার মতো দেশও যারা এই প্রতিযোগিতায় ভালো করতে পারেনি তারাও একটি কোপা জিতেছে।
কোপা
ভেনেজুয়েলা এই টুর্নামেন্টে Argentina এবং উরুগুয়ের সঙ্গে মাত্র দুটো টিম যারা আসলে তিনটি ম্যাচই গ্রুপ পর্বে জিতেছে এবং আমার কাছে মনে হয় তারা দুর্দান্ত ফর্মে আছে।
জিতেছে,
তাদের একটি প্লেয়ারের নামে আলাদা করে বলবো, keep an eye on him, Salomon Rondon. অনেকদিন ধরে সিনিয়র প্লেয়ার, অনেকদিন ধরে প্রিমিয়ার লিগে খেলেছেন, তার উপরে তিনি গোল করে ফেলেছেন দুইটি এই টুর্নামেন্টে।
বেশ সিনিয়র প্লেয়ার।
তিনি আমার মনে হয় এই ম্যাচ ইন্টারেস্টিং কিছু করতে পারেন। আমিও ভেনেজুয়েলার পক্ষে বাজি ধরবো। তাহলে কিন্তু আমরা মনে হয় আমরা এই ব্র্যাকেটটা যেহেতু শেষ করে ফেলেছি, সেক্ষেত্রে আমরা যেই দুটো টিমকে আমরা মনে করছি সেমিফাইনালে উঠতে পারবে না তাদের নামটি আমরা আস্তে আস্তে মুছে দিতে পারি। এখন যখন মোছার কাজটা আমাদের শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের থার্ড ম্যাচে, কলম্বিয়া এবং পানামা।
কলম্বিয়া
কলম্বিয়া এবারের ইউরো সবচেয়ে হাইপ টিম বলবো, ডার্ক হর্স বলা হচ্ছে, তাদেরকে নিয়ে তুমুল আলোচনা। Brazil এর সঙ্গে তারা দুর্দান্ত খেলেছে, ম্যাচটা জিততে পারতো। তাদের অসাধারণ কিছু প্লেয়ার আছে, দিয়াজ, হামেস রদ্রিগেজের মতো দুর্দান্ত ফর্মে থাকা কিছু প্লেয়ার আছে। পানামা অন্যদিক দিয়ে কিরোর কি মনে হয়, পানামা কিন্তু খারাপ করেনি এবারের কোপা এখন পর্যন্ত,
না, পানামা অ্যাকচুয়ালি হোস্ট ইউএসএ কে হারিয়েছে, তারা বলিভিয়াকেও হারিয়েছে। সো মানে পানামাও অ্যাকচুয়ালি আন্ডারডগ হিসেবে যদি বলেন খারাপ না, তারা মানে এই ম্যাচে আপসেট করার অ্যাবিলিটি তাদের আছে।
এবিলিটি তাদের আছে। আমার কাছেও সেটাই মনে হচ্ছে, কলম্বিয়া এখন পর্যন্ত যে পরিমাণে কলম্বিয়াকে নিয়ে কথা হচ্ছে সেই তুলনায় কলম্বিয়ার এই ম্যাচে অনায়াসে হয়তো জেতা উচিত, হয়তো তারা জিতবেও, কিন্তু পানামার কিন্তু ছেড়ে কথা আমার মনে হয় একেবারে বলবে না। যুক্তরাষ্ট্র ভালো দল এই টুর্নামেন্টে ছিল, তাদের টিমটা বেশ ভালো ছিল, সেই তুলনায় পারফর্ম করতে পারেনি। পানামার সঙ্গে আমরা দেখেছি খুব ক্লোজলি কন্টেস্টেড এবং খুব ইভেন্টফুল একটা ম্যাচ হয়েছে।
ম্যাচ হয়েছে।
এবং কলম্বিয়াকে আমার মনে হয়, আমি কিরোর সঙ্গে একমত, কলম্বিয়া এই ম্যাচ অবশ্যই ফেভারিট। কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে, কলম্বিয়াকে বড় ব্যবধানে জয় পাবে নাকি খুব ক্লোজ একটা ম্যাচ হতে পারে, কি মনে হয়?
আমার মনে হয় যে কলম্বিয়ার এই টুর্নামেন্টে তারা মানে খারাপ শুরু করেনি, বাট আপনি যদি কলম্বিয়ার পিছনে হিস্ট্রিটা দেখেন, তারা হচ্ছে লাইক এই টুর্নামেন্টে এখন পর্যন্ত টুর্নামেন্ট সহ আর কি 26 ম্যাচ তারা আনবিটেন। সো ইন্টারন্যাশনাল ফুটবলে এরকম ইনফর্ম দল আর নেই।
26 ম্যাচের মাঝখানে তারা আবার 20টাতেই জিতেছে। সো লাইক বেশ ফর্মে রয়েছে, তাদের সব প্লেয়ারই অলমোস্ট পিক করছে। সো এরকম ক্ষেত্রে যেটা হয় যে টুর্নামেন্টের যত গভীরে যায় টিমটা তত তারা ম্যাচিওর হতে শুরু করে। সো আমি আশা করছি যে কলম্বিয়া কোয়ার্টারে গিয়ে আরও এক লেভেল উপরে উঠবে।
এক লেভেলের উপরে উঠবে, কমফোর্টেবলি জিতবে।
সো আমার মনে হয় কমফোর্টেবলি কলম্বিয়া জেতা উচিত।
আমার কাছে মনে হয় এটা আরেকটা ইন্টারেস্টিং ম্যাচ হবে, খুব ক্লোজ ব্যাটল হবে। কেন যেন মনে হচ্ছে এটা টাই ব্রেকারে যেতে পারে, আমি জানি না, আমার কাছে কেন যেন মনে হচ্ছে। আর একটা ব্যাপার যেটা বারবার বলছিলাম, কোপার বর্তমান ফরম্যাটটা যেটা 90 মিনিটের পরে টাই ব্রেকার, এটা কিন্তু ছোট দলকে বেশি সাপোর্ট করে। তারা লো ব্লকে আরও ডিফেন্সিভলি খেলতে কোনো মতে 90 মিনিটটা পার হয়ে পারলে কিন্তু এটা আসলে এখানে আমরা যে দলগুলো দেখছিলাম আমরা অলরেডি মুছে দিয়েছি, ইকুয়েডর অথবা কানাডা বা ভেনেজুয়েলা অথবা পানামা, তারা কিন্তু সবাই এই ফরম্যাটে হয়তো খেলতে পারে।
বেশি সাপোর্ট করে। তারা কোনো মতে মানে 90 মিনিট পার করতে পারলে
90 মিনিটটা কোনো মতে পার করে দিলেই এরপর টাই ব্রেকার আসলে জানি যে কোনো কিছুই হতে পারে, আমরা জানি। সো আমার কাছে মনে হয় কলম্বিয়া উঠবে, কিন্তু কেন যেন একটা মনের মধ্যে একটা খটকা রয়ে গেছে। তারপরেও আমি পানামার নামটা এখন আমরা এখান থেকে হয়তো আপাতত পানামার নামটা মুছে দেব। এরপরে যে ম্যাচটা নিয়ে আসলে আমরা আজকে সবচেয়ে বেশি কথা বলবো এবং সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাচ হওয়া উচিত কোয়ার্টার ফাইনালে, Brazil উরুগুয়ে।
উরুগুয়ে
কি মনে হয়, মানে ম্যাসিভ ম্যাসিভ ম্যাচ Brazil এবং উরুগুয়ে দুই টিমের জন্য, সবচেয়ে ইনফর্ম দুইটা, সবচেয়ে ইনফর্ম বলবো না, সবচেয়ে হাইপ দুইটা টিম, যে হাইপ দুইটা ম্যাচ, যাদের দুর্দান্ত ফুটবলিং হিস্ট্রি আছে। এক দল ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় দেশ, আরেকটা দল কোপার সবচেয়ে সফল দেশ Argentina র সঙ্গে যৌথভাবে।
সফল দল।
মানে কিরোর কাছে কি মনে হয়, মানে এই ম্যাচটা প্রেডিকশন করা আসলে খুব কঠিন আমাদের জন্য?
আমি বলবো যে Brazil কিন্তু অ্যাকচুয়ালি তাদের পটেনশিয়াল অনুযায়ী পারফর্ম এখন পর্যন্ত করেনি, ডরিভালের আন্ডারে এখন পর্যন্ত করেনি। অপরদিকে উরুগুয়ের দিকে যদি আপনারা তাকান, মার্সেলো বিয়েলসা বেশ এক্সাইটিং একটা প্রজেক্ট অলরেডি দাঁড় করিয়ে ফেলেছেন। তারা অলরেডি কোপার ফেভারিটদের একটি, আপনি বলতে পারেন কোপার সবচেয়ে বড় ফেভারিটও। যদিও তারা এই টুর্নামেন্টে এখনও পুরোপুরি সেই খুনে ফর্মে নেই, তারা একটা ম্যাচ অনেক বড় ব্যবধানে জিতেছে, এছাড়া বাকি ম্যাচগুলো কোনোভাবে পার করে এসেছে। স্পেশালি ইউএসের সাথে ম্যাচটা তারা লাইক অলমোস্ট বাতিল হওয়া একটা গোলে জিতে এসেছে।
হ্যাঁ, বলে জিতে।
সো আমি বলবো যে ম্যাচটা ক্লোজ হবে, বাট আমার মনে হয় উরুগুয়ে জিতবে।
আমার কাছে Brazil কে আমি এই ম্যাচে ফেভারিট ধরছি। Brazil ভক্তদের মুখে হাসি দেখতে চাই যারা ভিডিওটা দেখছেন। Brazil এর আমার একটা শক্ত কারণ আছে, কয়েকটি আসলে শক্ত কারণ আছে। Brazil এখন পর্যন্ত এই টুর্নামেন্টে আমরা দেখেছি তাদের পারফরমেন্স, তাদের Brazil এর যে জার্সির ভার সেটার তুলনায় কিছুই করতে পারেনি।
কিছুই করতে পারেন,
কলম্বিয়ার সঙ্গে কোনো মতে তারা ড্র করেছে। Brazil উরুগুয়ের মতো টিম, যারা আসলে খুব বেশি ফিজিক্যাল টিম না, যেটা আমি আপনাকে বলছিলাম, উরুগুয়ের মতো টিম যারা ফিজিক্যাল টিম না, টেকনিক্যালি ভালো টিম, এদের সঙ্গে Brazil এর ভালো করার রেকর্ডটা বেশ ভালো। আমরা দেখেছি যারা একটু টেকনিক্যালি ভালো টিম, যারা তাদের সঙ্গে Brazil কিন্তু টেকনিক্যালি খুব গিফটেড টিম। কলম্বিয়ার সঙ্গে তারা ফিজিক্যালি বেশ মার খেয়েছে, মিডফিল্ডে দাঁড়াতেই পারেনি কলম্বিয়ার ফিজিক্যালিটির সামনে। কলম্বিয়ার ডিফেন্স
বাট আমার মনে হয় উরুগুয়েও কিন্তু ওদের মিডফিল্ডও কিন্তু ফিজিক্যালি দারুণ স্ট্রং অ্যান্ড
স্ট্রং। এটা একটা ইন্টারেস্টিং ব্যাটল হবে। বিয়েলসা কিন্তু নর্মালি এরকম খেলা খেলেন না। বিয়েলসার কিছু ফুটবল দর্শন আছে। বিয়েলসা সবসময় রেজাল্টের চেয়ে প্রসেসটাকে বেশি প্রাধান্য দেন। আমরা 2002 বিশ্বকাপ Argentina কে দেখেছি, যখন রেজাল্টটা তো দরকার ছিল, তারপরও তিনি কিন্তু সেই ম্যাচে ডিফেন্সিভ খেলেননি যখন বাদ পড়েছিল।
ডিফেন্সিভ
তিনি সেটা থেকে কম্প্রোমাইজ কখনোই করেননি। তার এই দীর্ঘ ফুটবল ইতিহাস বা দীর্ঘ ফুটবল ম্যানেজারিং কেরিয়ারে তিনি সবসময় রেজাল্টের চেয়ে সে দর্শনের উপর জোর দিয়েছেন।
তার দর্শনের উপর বেশি
সেজন্য আমার কাছে একটা খটকা আছে, তিনি হয়তো Brazil এর সঙ্গে তার ন্যাচারাল যে খেলাটা, উরুগুয়ে যেরকম ন্যাচারালি প্রেসিং ফুটবল খেলে সেটা খেলতে দেখতে চাইবেন। সেটা Brazil এর জন্য আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটা একটা সাপে বর হতে পারে। এবং আমি অনেক কিছু, আমার একটা হাঞ্চ বলছে এই ম্যাচে Brazil জিতবে এবং Brazil এর সে ব্রাজিলিয়ান যে ফুটবল, সাম্বা ফুটবল, সেটা আমরা কেন যেন এই ম্যাচে দেখতে পাবো। আমরা পানামার নামটি আপাতত মুছে দিলাম, এটা নিয়ে কারো কোনো আশা করি দ্বিমত নেই। এখানে আসলে আমরা কি করব? আমরা কি Brazil কে ধরবো নাকি আমরা আপাতত কারোটা না মুছে আমরা পরের প্রেডিকশন রাউন্ডে চলে যেতে পারি?
আমরা ব্র্যাকেট দিয়ে দুই
তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেমিফাইনালে যে লাইন আপ, এখান থেকে Argentina এবং ভেনেজুয়েলা, এই ব্র্যাকেটটা কিন্তু রিলেটিভলি ইজিয়ার বলতে পারবো।
Argentina, ভেনেজুয়েলা,
Argentina ভেনেজুয়েলাকে যদি হারায় তাহলে তারা ফাইনালে, ভেনেজুয়েলা বা ওদিক থেকে যে টিমটা উঠুক না কেন, কানাডাকে যদি হারায় তাহলে Argentina যদি সেমিফাইনালে উঠে তাহলে ফাইনালের পথ নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করার সুযোগ নেই।
কানাডা বা
এটা আমার মনে হয় খুব ইজি প্রেডিকশন। Argentina ভেনেজুয়েলা খেলা হলে কিরো কি বলবেন? এটা কি, এটা আসলে খুবই ইজি প্রেডিকশন
আমারও মনে হয় একদম ইজি প্রেডিকশন। মানে যদি Argentina হারে সেমিতে ভেনেজুয়েলার কাছে, এটা মানে ওয়ার্ল্ড ফুটবলের সবচেয়ে বড় আপসেটগুলোর একটি হবে আর কি।
একটা হবে। ভেনেজুয়েলার সঙ্গে তাদের রেকর্ডও দুর্দান্ত। Argentina নর্মালি এসব সিচুয়েশনে ছোট দলগুলোর কাছে খুব বেশি হারা তাদের রেকর্ড নেই, একদমই না।
না, স্কালোনির আন্ডারে একদমই নেই, মানে
তারা সৌদি আরবের কাছে আমরা জানি একটা ম্যাচ হেরেছিল, সেটা একদম গ্রুপ পর্বের ম্যাচ, কিন্তু এখন পর্যন্ত সবকিছু মিলে তাদের যে ফর্ম, Lionel Messi খেলুক না খেলুক সেটাতেও খুব বেশি কিছু আসে যায় না।
একটা ম্যাচের
তাদের একাধিক ইনফর্ম প্লেয়ার আছে আরও অনেকগুলো, সবকিছু মিলে কোয়ালিটি বা মাঠের পরিস্থিতি সবকিছু গুরুত্ব বিবেচনা করে এখানে আমি আসলে Argentina ছাড়া খুব বেশি অপশন দেখতে পাচ্ছি না। না হলে কিরোর ভাষায় অনেক বড় অফসেট হবে, আমিও একমত। তাহলে আপাতত আমরা এখান থেকে Argentina কে ধরতে পারি। সেক্ষেত্রে আমরা ফাইনালিস্ট হিসেবে এখন Argentina র নামটা দেখতে পারি। যখন কিরো Argentina র নামটা লিখছে তখন আপনারা ভাবতে পারেন এইখান থেকে আসলে কি হবে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখনও আমরা কোনো টিমকে রুল আউট করিনি Brazil এবং উরুগুয়ের মধ্যে। আমার চয়েস Brazil এবং কিরোর চয়েস উরুগুয়ে।
উরুগুয়ে।
এদিকে কলম্বিয়া, কলম্বিয়া যদি এই দুইটা টিমের একটার সঙ্গে খেলে, কিরোর কাছে প্রথমে কি মনে হয়, যদি Brazil এর সঙ্গে খেলে তাহলে কি কলম্বিয়ার চান্স বেশি নাকি উরুগুয়ের সঙ্গে খেলে চান্স বেশি?
হ্যাঁ, আমি বলবো যে অলমোস্ট সমানই, বাট উরুগুয়ের সাথে যদি তারা খেলে তাহলে আমরা বেশ দারুণ একটা ম্যাচ দেখতে পারবো। আমার কাছে মনে হয় যে পিক সাউথ আমেরিকান ফুটবল আমরা দেখবো যদি উরুগুয়ে আর কলম্বিয়ার সেমিফাইনালটা হয়, কারণ দুইটা টিমই দারুণ ফর্মে রয়েছে, তারা তাদের অ্যাবিলিটির একদম চূড়ান্ত স্টেজে রয়েছে। এর অলমোস্ট ফাইনাল অব্দি একটা ম্যাচ দেখতে পারবো যদি আমরা দেখি যে উরুগুয়ে আর কলম্বিয়া এই ব্র্যাকেট থেকে সেমিতে উঠে।
এবং আমি মনে করছি Brazil উঠবে, সেক্ষেত্রে Brazil এবং কলম্বিয়ার ম্যাচটা রিপিট হবে গ্রুপ পর্বের। তবে এবার Brazil কে আমার মনে হয় কলম্বিয়া আবার বিট করার মতো একটা সামর্থ্য আমার মনে হয় রাখে। আগের ম্যাচটা আমরা দেখেছি কলম্বিয়া খুবই ফিজিক্যাল ফুটবল, তারা যদি ওই গোলটা রুল আউট না হতো, অবশ্যই Brazil এর একটা ভিআরের গোল বাতিল হয়েছে, যেটা নিয়ে আমরা পরে দেখেছি কনমেবল ক্ষমা চেয়েছে যে ভুল ছিল, কিন্তু সবকিছু বাদ দিলেও কলম্বিয়া সেই ম্যাচে গোল ডিজার্ভ করতো বেশি Brazil এর চেয়ে, শর্টস অন টার্গেট থেকে শুরু করে এগিয়েছিল। সো আমার কাছে মনে হচ্ছে এখান থেকে যেই উঠুক না কেন শেষ পর্যন্ত কলম্বিয়া ফাইনালে ওঠার বড় একটা সম্ভাবনা আছে। কিরো কি এরকমই কিছু মনে করছেন?
আমি অ্যাকচুয়ালি এই ব্যাপারে আনডিসাইডেড যে উরুগুয়ে বা কলম্বিয়া কে জিতবে। আমার কাছে মনে হয় এটা টাই ব্রেকার পর্যন্ত চলে যেতে পারে, দুই টিমই হয়তো হাড্ডাহাড্ডি লড়াই করবে, তারপর টাই ব্রেকার হয়তো কেউ জিতবে। আপাতত যদি কাউকে পিক করতে হয় আমি উরুগুয়েকে পিক করব।
তাহলে আমার হিসেবে যেটা হচ্ছে এখান থেকে কলম্বিয়া চলে যাচ্ছে একদম ফাইনাল পর্যন্ত, এদিক থেকে আমরা দেখেছি উরুগুয়েকে কিরো বলছেন ফাইনাল পর্যন্ত যেতে পারে। তাহলে আমরা উরুগুয়ে বা কলম্বিয়া সেটা আসলে আমরা ব্র্যাকেট দিয়ে এই মুহূর্তে আমরা লিখতে পারি। সো Brazil কে ফাইনাল পর্যন্ত যদি দেখতে যাই, আমার মনে হয় সেমিফাইনালে যদি Brazil উঠে সেক্ষেত্রে হয়তো তাদের আরেকটু চান্স বাড়তে পারে যে তাদের ফাইনালে যাওয়ার পথটা কি হবে। কিন্তু এখনও অনেকগুলো যদি কিন্তু Brazil কে নিয়ে থেকে গেছে। তাদের খুব কি একজন প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়রকে আমরা কোয়ার্টার ফাইনালে, তিনি কিন্তু কোয়ার্টার ফাইনালে থাকবেন না।
খেলতে পারবেন না।
কিরো হয়তো এটার উপরে উরুগুয়েকে অনেক বেশি বাজি ধরতে পারে। দেখা যাক Brazil আসলে কি করে। তাহলে চ্যাম্পিয়নটা কি হবে, মানে আপনার কাছে কি মনে হচ্ছে Argentina, উরুগুয়ে বা কলম্বিয়া শেষ পর্যন্ত এখান থেকে কি Argentina র সঙ্গে অন্য কেউ পাল্লা দিতে পারবে? কারণ এখন পর্যন্ত Copa America র যে প্রেডিকশন সবগুলোতে Argentina কে সবাই একেবারে ওভারহেলমিং ফেভারিট ধরছে, সেখানে কি উরুগুয়ে, কলম্বিয়া বা অন্য কারো কি কোনো চান্স আছে? কিরোর কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হয় ভালোই চান্স আছে। আপনি যদি দেখেন যে Argentina, উরুগুয়ে, কলম্বিয়া তিনটা টিমের ম্যানেজারই কিন্তু আর্জেন্টাইন, অ্যান্ড তিনজনই কিন্তু বেশ ভালো ম্যানেজার, স্কালোনি, নেস্তর লরেঞ্জো এবং উরুগুয়ের মার্সেলো বিয়েলসা, তিনজনই দারুণ ম্যানেজার, তিনটা টিমই দারুণ ফর্মে রয়েছে।
বিয়েলসা।
সো আমি অ্যাকচুয়ালি ডিসাইড করতে পারছি না যে এই তিন টিমের মাঝখানে দুই টিমের যদি ফাইনাল হয় কারা জিতবে, আমি অ্যাকচুয়ালি ডিসাইড করতে পারছি না, যে কোনো কিছুই হতে পারে।
আমার কাছে বা আমিও খুবই এটা নিয়ে খুবই কনফিউজ যে শেষ পর্যন্ত কি হবে। Argentina ফাইনালে যদি উঠে তাহলে অবশ্যই তাদের চান্স বেশি, তারা বড় টুর্নামেন্টে অনেকগুলো ফাইনাল এর মধ্যে খেলেছে। আমরা 2021 কোপাতে দেখেছি, 2022 বিশ্বকাপে দেখেছি Argentina ফাইনালে কিভাবে পারফর্ম করেছে। বড় টুর্নামেন্টে তাদের একজন কি প্লেয়ার আছে আনহেল ডি মারিয়া, তার এটাই শেষ ম্যাচ হয়তো হবে এবং তার মতো ক্লাচ প্লেয়ারকে এই ম্যাচে Argentina র দরকার।
লাস্ট ম্যাচ হয়তো হবে, তার ক্যারিয়ারের লাস্ট ম্যাচ হয়তো হবে সেটা।
আমার কাছে মনে হয় অনেক নাটকের পর Argentina শেষ পর্যন্ত আবারও কোপা ধরে রাখবে, যেটা আসলে তারা বহুদিন করতে পারেনি, অনেক দিন করতে পারেনি, 60-এর দশকে সম্ভবত শেষ করেছিল আমার যতদূর মনে পড়ছে, যদি ভুল না হয়ে থাকে। তাই কিরো এখনো ডিসাইড করতে পারছে না। আমার কাছে Argentina কে মনে হচ্ছে এবারের অন্যতম ফেভারিট। আপনার কাছে কি মনে হচ্ছে সেটা জানিয়ে দিন। Brazil ভক্তরা বলতে পারেন Brazil এর কথা, উরুগুয়ে বা কলম্বিয়াকে কেউ যদি বাজির ঘর হিসেবে ধরতে চান তারা তাদের প্রেডিকশনটা জানিয়ে দিন মন্তব্যের ঘরে। দেখি না কার প্রেডিকশনটি শেষ পর্যন্ত মেলে। চলুন সেটার অপেক্ষায় থাকি। এই বলে আজকে আমরা আমাদের স্পেশাল প্রেডিকশন শোটি শেষ করছি।